যানজট নিরসনে মানবিক কুমিল্লার স্বেচ্ছাসেবী কার্যক্রম শুরু। মানবিক কুমিল্লার উদ্যোগে কুমিল্লা মহানগর ও দক্ষিণ জেলা বিএনপির নেতৃবৃন্দের সমন্বয়ে ট্রাফিক পুলিশের সঙ্গে যৌথভাবে যানজট নিরসনের কাজ করেছে স্বেচ্ছাসেবীরা। বুধবার সকালে কুমিল্লা কান্দিরপাড় এলাকায় এই উদ্যোগের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়। এ সময় আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে মত বিনিময় করেন কুমিল্লা মহানগর বিএনপির সভাপতি উদবাতুল বারী আবু এবং দক্ষিণ জেলার বিএনপি সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম। মত বিনিময় সভায় উপস্থিত ছিলেন ট্রাফিক পুলিশের টিআই শাহজাহান সহ অন্যান্য কর্মকর্তা, কুমিল্লা যুবদলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ রিয়াজ, ছাত্রদলের নেতা সুলেমান মুন্সি এবং মহানগর ও দক্ষিণ জেলার বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। নেতৃবৃন্দ জানান, যেখানেই যানজট সেখানেই কাজ করবে মানবিক কুমিল্লা। ভবিষ্যৎ কুমিল্লা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে একটি নির্দিষ্ট টিম নিয়মিতভাবে যানজট নিরসনের কাজ করবে বলেও জানান তারা। সাধারণ জনগণ এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এবং যানজট নিরসনে এমন সম্মিলিত প্রচেষ্টাকে স্থায়ী রূপ দেওয়ার আহ্বান জানিয়েছেন।
আমরা মানবিক কুমিল্লার উদ্যোগে আজকে থেকে আমাদের স্বেচ্ছাসেবী সংগঠনের ভাইয়েরা কুমিল্লার জনগণকে যানজট মুক্ত কুমিল্লা উপহার দেওয়ার জন্য কুমিল্লা ট্রাফিক ভাইদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের সহযোগিতা আমাদের যে স্বেচ্ছাসেবী সংগঠনের ভাইরা আছে তারা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে কুমিল্লাকে একটি যানজট মুক্ত কুমিল্লা উপহার দিব। এই জন্য আজকে আমাদের এই তাদের ট্রাফিক ভাইদের সহায়তায় আমাদের স্বেচ্ছাসেবী ভাইদের যানজট মুক্ত নিরসন কুমিল্লা করার লক্ষ্যে কাজ শুভ উদ্বোধন ঘোষণা করছি। আমার সাথে ওয়াসিম ভাই আছেন, উনি আজকের যানজট মুক্ত কুমিল্লা করার জন্য মানবিক কুমিল্লার উদ্যোগে যে উদ্যোগ নেওয়া আছে।
আজকে মানবিক কুমিল্লার ব্যানারে এই যানজটে নাকাল কুমিল্লাকে একটু স্বস্তির দেওয়ার জন্যে, কুমিল্লার মানুষকে যানজট মুক্ত করার জন্যে আমরা কুমিল্লার যে ট্রাফিক ব্যবস্থাপনা আছে তার সাথে সাথে এই মানবিক কুমিল্লার সদস্যরা এখানে কুমিল্লার ট্রাফিক ব্যবস্থাপনায় তারা নিয়োজিত থাকবে এবং তারা এই ট্রাফিক কন্ট্রোল করবে এবং আমরা আশা করব যে এর মাধ্যমে কুমিল্লাবাসী কিছুটা স্বস্তি পাবে। আগামী দিনেও যাতে এই মানবিক কুমিল্লা কুমিল্লার মানুষের পাশে দাঁড়াতে পারে সেই লক্ষ্যে আমরা কাজ করে যাবো ইনশাল্লাহ।
রমজান মাসে বিগত রমজান মাসে তারা কাজ
এবং বিগত রমজান মাসে পুরো মাসব্যাপী আপনারা দেখেছেন আমাদের এই মানবিক কুমিল্লার সদস্যরা কুমিল্লার বিভিন্ন পয়েন্টে কিভাবে রাত দিন পরিশ্রম করেছে, সেভাবেও আশা করি আমরা আগামী দিনে তারা কাজ করবে।
কতদিন থাকবে এটা ধারাবাহিক কন্টিনিউ থাকবে, কতদিন থাকবে?
প্রতিদিন থাকবে সকাল বিকাল,
যতদিন যানজট থাকবে।
যতদিন যানজট থাকবে ততদিনই আমরা, যখনই যানজট বাড়বে তখন আমাদের সদস্য সংখ্যা বাড়বে, যানজট কমলে আমাদের সদস্য সংখ্যা কমবে।